সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। নতুন করে 10,219টি পদে প্রাইমারি শিক্ষক নিয়োগে বাংলাদেশ সরকার। তো প্রিয় উপস্থিতি, এখানে আপনি কীভাবে আবেদন করবেন এবং আপনার বয়সসীমা সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত থাকতে হবে এবং কি কি কাগজপত্র লাগবে আবেদন করার জন্য, সব বিষয়ে ইনশাল্লাহ কথা হবে। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বিজ্ঞপ্তির শুরুতে আমরা কিছু সংক্ষিপ্ত তথ্য দেখে নিই। প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বিজ্ঞপ্তি প্রকাশ 5 নভেম্বর 2025। বিজ্ঞপ্তির সংখ্যা হচ্ছে একটি। প্রকাশ সূত্র দৈনিক যুগান্তর পত্রিকা ও অফিসিয়াল ওয়েবসাইট। তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছেন 8/11/2025 তারিখে আবেদন শুরু হবে 10:30-এ। তো এখানে আপনি কিভাবে আবেদন করবেন ইনশাল্লাহ সেই নিয়ে আমাদের একটি ভিডিও চলে আসবে, সেই ভিডিওটি দেখে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে চাকরির ধরন, সরকারি চাকরি, ক্যাটাগরি হচ্ছে একটি, সহকারী শিক্ষক, শূন্যপদ হচ্ছে 10,219 জন। আর এটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আবেদন করতে পারবেন, ছেলেমেয়ে সহ। আপনার ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং বিবাহিত অবিবাহিত সবাই এখানে আবেদন করতে পারবেন। সুতরাং যারা বেকার এবং যারা এই চাকরি করতে আগ্রহী তাদের জন্য বড় একটি সুযোগ। এরপর হচ্ছে আবেদন করার মাধ্যম, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে আপনাকে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 8 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট। আবেদন শেষ হচ্ছে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। তারপর হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, আবেদন করার মাধ্যম। তো এই দুটো লিঙ্ক হচ্ছে আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক করে আবেদন করতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025-এর পদের নাম ও সংখ্যা। পদের নাম হচ্ছে সহকারী পদ, বেতন ক্রম হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, আর এটা হচ্ছে 13তম গ্রেড। তারপর রয়েছে পদ সংখ্যা 1219 জন, বয়সসীমা হচ্ছে 30 নভেম্বর, অর্থাৎ 30 নম্বর তারিখ হিসেব করে ন্যূনতম ও সর্বোচ্চ বয়স যথাক্রমে 21 ও 32 বছর। অর্থাৎ 30 নম্বর হিসেব করে আপনার বয়স যদি 21 থেকে 32-এর মধ্যে হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আবেদন করার যোগ্য, আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। ক নম্বরে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অত্যন্ত দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ চতুর্থ স্কেলের ন্যূনতম 2.25 এবং পঞ্চম স্কেলের ন্যূনতম 2.8 স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি। তো এরপর হচ্ছে খ নাম্বার, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার শিক্ষা জীবনে আপনার সার্টিফিকেটে কখনো যদি তৃতীয় স্থান অধিকার করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো প্রিয় উপস্থিতি, প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে হচ্ছে কিছু ডকুমেন্ট লাগে, এটাও তার ব্যতিক্রম নয়। এখানে যে যে ডকুমেন্টগুলো লাগবে তা হলো সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, সকল শিক্ষাগত সনদপত্রের সত্যায়িত কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক, এরপর রয়েছে স্বাক্ষরের স্ক্যান কপি। আর এখানে আবেদন ফি হচ্ছে ব্যাট সহ 112 টাকা, অর্থাৎ আপনি 112 টাকা টেলিটকের মাধ্যমে দিয়ে এখানে আবেদন করতে পারবেন।
তো এরপর রয়েছে প্রিলিমিনারি পরীক্ষা বা এমসিকিউ, যে বিষয়গুলো আসতে পারে বিষয়ভিত্তিক নম্বর বিভাজন। এখানে হচ্ছে বাংলা 20 নম্বর, ইংরেজি 20 নম্বর, গণিত 20 নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক 20 নম্বর। প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে। তারপর হচ্ছে মৌখিক পরীক্ষা ভাইবা, শিক্ষকতায় আগ্রহ ও দক্ষতা, সাধারণ জ্ঞান ও যোগাযোগ দক্ষতা, আত্মবিশ্বাস ও ব্যক্তিত্ব, শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে ধারণা। তো প্রিয় উপস্থিতি, আপনি দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি হচ্ছে তারা সব কিছু ক্লিয়ার করে বলে দিয়েছে আপনার কী কী যোগ্যতা লাগবে, আপনার বয়স কত থেকে কত হলে এখানে আবেদন করতে পারবেন এবং কতটি পদ রয়েছে, আপনার কি কি ডকুমেন্টগুলো লাগতে পারে। তো আপনি এখানে কিভাবে আবেদন করবেন সে নিয়ে আমাদের একটি ভিডিও আপলোড হবে খুব শীঘ্রই, অবশ্যই সেই ভিডিওটি দেখে এখানে আবেদন করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।